একটি ভৌত রাশি এক্স চারটি পরিমাপযোগ্য রাশি এ বি সি ডি এর সঙ্গে সম্পর্কযুক্ত, যা প্রদর্শিত হল X equal to A square B cube C to the power five by two by D square. A B C D পরিমাপের শতকরা ত্রুটি হল যথাক্রমে one percent, two percent, three percent, four percent. X রাশিটি পরিমাপের শতকরা ত্রুটি হবে। অপশানগুলি হল option A twenty one percent, option B twenty one point five percent, option C twenty two point five percent এবং option D twenty three point five percent. প্রথমেই আমরা দেখে নিচ্ছি ত্রুটিগুলি one percent, two percent, three percent, four percent. এই ত্রুটিগুলি লিখে নিচ্ছি ওয়ান টু থ্রি ফোর। এ নির্ণয়ের ত্রুটি ওয়ান পার্সেন্ট, তাকে গুণ করছি তার ঘাত দুই দিয়ে। বি নির্ণয়ের ত্রুটি টু পার্সেন্ট, তাকে গুণ করছি তার ঘাত থ্রি দিয়ে। সি নির্ণয়ের ত্রুটি থ্রি পার্সেন্ট, তাকে গুণ করছি তার ঘাত ফাইভ বাই টু দিয়ে। ডি নির্ণয়ের ত্রুটি ফোর পার্সেন্ট, তাকে গুণ করছি তার ঘাত টু দিয়ে। এবারে আমরা সবগুলোকে যোগ করব, পাবো two plus six plus seven point five plus eight, total হবে টোয়েন্টি থ্রি পয়েন্ট ফাইভ, অর্থাৎ অপশান ডি হলো কারেক্ট অ্যান্সার।